আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু ক্লাস শুরুর নোটিশ প্রকাশিত হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরু রবিবার। তোমাদের কিন্তু আগামী রবিবারে ক্লাস শুরুর ঘোষণা দেওয়া হয়েছে। প্রকাশিত হয়েছে পত্রিকায় 31 জুলাই 2024 আজকে প্রকাশিত হয়েছে। দেশের 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকা বাদে দেশের অন্য সব এলাকার প্রাথমিক বিদ্যালয় আগামী রবিবার থেকে পাঠদান শুরু হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু আগামী রবিবার থেকে যথানিয়মে ক্লাস শুরু হবে। পরিস্থিতি স্বাভাবিক হলে ওইসব এলাকার স্কুলও পাঠদান শুরু হবে। অর্থাৎ 12টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকা বাদে অন্য যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সব স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান আগামী রবিবারে যথাসময়ে ক্লাস শুরু হবে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। পরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন নাহার স্বাক্ষরিত আদেশে বিষয়টি জানানো হয়েছে। অন্যদিকে সভা শেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আব্দুস সামাদ বলেন, ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু কোনো পরিবর্তন আনা হয়নি, তোমাদের আগের রুটিন অনুযায়ী ক্লাস চলবে এবং যথাসময়ে শুরু হবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউ এর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে, বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 24 জুলাই সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। সেদিন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন সংবাদ মাধ্যমকে জানান, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু আগামী রবিবার থেকে যথানিয়মে ক্লাস চলবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।